আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। কাঙ্ক্ষিত যে হাটটা বলি, ফ্রিজিয়ান গরুর জন্য বিখ্যাত বললে বলা যায় সেই হাট। প্রত্যেকটা গরু যাতে মানে সেরা। আজকে ভিডিও করতেছি একবারে হ্যাঁ মাথা নষ্ট আমদানি দেখে, এতটা চাপ আছে। দর্শক এটা একটু দাম জানবো আমরা, সেরা বললে বলা যায়। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক দিবেন, আমাকে উৎসাহ করবেন। যেহেতু ভিডিওগুলো করিও স্যার আপনার জন্য ইনশাল্লাহ একদিন উপকার হবে ইনশাল্লাহ, হতে হবে। বড় ভাই কত মাসের গাব আছে?
ও ভাই আট দশ দিন সময় আছে ভাই।
আট দশ দিন সময় আছে। দাম চাচ্ছেন কেমন?
দাম চাওয়া সাড়ে তিন লাখ।
কাস্টমার দাম বলেছে?
কাস্টমার দাম করতেছে ভাই তিন এনা ভাঙ্গে, আমাকে এনা নেব তিনের উপরে, ওরা করছে তিনের নিচে, এই পর্যন্ত হয়ে আছে।
কত বলেছে? দেওয়া যাচ্ছে না। এটা বিয়ানোর পর একটা নিয়ে কত লিটার দুধ আশা করা যায়?
ও ভাই এটা প্রথম বিয়ান তো, আর মায়ের দুধ পাচ্ছে মনে করেন যে দুইবারে সাতাশ আঠাশ সাত, এটাও মনে করেন যে দুই প্রথমেই মনে করেন যে দুইবারে বাইশ তেইশ পঁচিশ এরকম আসবে ভাই, এরকম একটা আশা করা যায়।
মাশাল্লাহ, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ, বিক্রি হবে ভাই না? টার্গেট আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ হয়ে যাবে।
এইরকম কিছু যাতে মানে সেরা গাভীর দাম জানাবো বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। যে সকল ভাইরা গাভী কিনতে চাচ্ছেন এই হাটটাতে ভিজিট করবেন, মনে হয় যে ঠকবেন না, কিনতে পারবেন। ভাই এটা কত মাসের প্রেগনেন্ট আছে ভাইয়া?
নয় মাস ভাই।
নয় মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
চারশো পঁয়ত্রিশ ভাই,
দুইশো পঁয়ত্রিশ। কাস্টমার কত বলছে?
পঁচানব্বই পর্যন্ত বলছে।
দেওয়া যাচ্ছে না। টার্গেট
উপরে দাম হলে বেচা যায় ভাই।
দর্শক উপরে দুই লক্ষ প্লাস হতে হবে ভাই, দুই লক্ষ প্লাস হলে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমরা বলছি আজকে দেখলে সেরা গাভী এগুলো দাম জানবো ইনশাল্লাহ। এখানে একটা বাচ্চা দেখেন প্রসব করেছে, এই যে হ্যাঁ বাচ্চা হয়ে গেল এটার। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম সাথে দুইশো পঞ্চান্ন ভাই।
সময় আছে কয়দিন?
হ্যাঁ, তাও দশের থেকে বারো দিন।
সময় কয়দিন আছে? দশ বারো দিন সময় আছে। কাস্টমার দাম দিয়েছে কত বলছে?
ও বলে তো দুইশো দুইশো পাঁচ।
দেওয়া যাচ্ছে না।
না ভাই,
টার্গেট
পনেরো বিশ হাজার।
পনেরো বিশ হাজার। মার্শাল্লাহ, দুই লক্ষ পনেরো বিশ টার্গেট নিয়ে আসে ভাই, পনেরো দিন সময় আছে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি দুই লাখ ভাই।
সময় কেমন আছে?
সময় দশ দিন আছে।
দশ দিন আছে। কাস্টমার দাম দিয়েছে ভাই?
হ্যাঁ আশি।
দেওয়া যাচ্ছে না দামে। কেমন টার্গেট আছে?
ওই ধরেন নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই, নব্বই পঁচানব্বই টার্গেট নিয়ে আসে ভাই এটা। মার্শাল্লাহ, কেবল এই মাত্র বাচ্চা প্রসব করলো, এটা বাচ্চা প্রসব করেছে, ছেলে না মেয়ে বাচ্চা জানি না, তবে এগুলা বিক্রি হরামাটা হয়ে যায় মার্শাল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দুশো আশি দাম চাচ্ছে ভাই।
কাস্টমার দাম বলেছে?
দাম বলেছে ভাই বিশ পঁচিশ তিরিশ পর্যন্ত ভাই।
কেমন বলছে? দেওয়া যাচ্ছে না। সময় কয়দিন আছে?
সময় আছে বিশ বাইশ দিন সময় আছে।
টার্গেটটা দাম কত হলে দেওয়া যাবে?
আমি টার্গেট আড়াইশো নিয়ে আছি ভাই।
আড়াই লক্ষ টার্গেট নিয়ে আছে ভাই। ভাই টার্গেট আড়াই লক্ষ। প্রেগনেন্ট, ফুল নয় মাসের প্রেগনেন্ট, বাস পাঁচ দিন দশ দিন সময় আছে।
যাদের কি বাচ্চা প্রসব করেছে? বকনা, বকনা বাচ্চা, মাশাআল্লাহ। এখন এটার দাম কেমন হতে পারে? তাই না? বকন বাচ্চা, বাচ্চাটা ভালো হয়েছে, দুই লাখ দাম তাও আশা করতেছে মাশাআল্লাহ। এই মতো প্রসব করলো। এটার দাম কেমন চাচ্ছেন? সময় কেমন আছে? সময় আছে আর দশ পনেরো দশ পনেরো দিন সময় আছে। কাস্টমারের দাম কেমন দিচ্ছে মনে হয়?
দুইশো
দেওয়া যাচ্ছে না। টার্গেট দুই লক্ষ তিরিশ চল্লিশ।
টার্গেট দুশো তিরিশ চল্লিশ।
দুই লক্ষ বলেছে, দেয়নি। দুই লক্ষ তিরিশ চল্লিশ টার্গেট ভাই নিয়ে আছে এটার। এটার দাম কেমন চাচ্ছেন?
ও ভাই দুইশো তিরিশ চার
সময় কেমন আছে?
টাইম পনেরো দিন আছে ভাই।
কাস্টমারের দাম দিয়েছে কেমন?
পঁচানব্বই দুইশো ভেঙে
দেওয়া যাচ্ছে না। টার্গেট
মার্কেট দুইশোর উপর দাম।
দুই লক্ষ প্লাস হতে হবে। টার্গেট দুই লক্ষর উপর যেতে হবে এই গাভীটা কিনতে হলে দর্শক। মাশাআল্লাহ, যাতে মানে সেরা রে প্রত্যেকটা গাভী। এটা কি কন, গাভী না অন্য কিছু, হাতি মনে হচ্ছে।
হ্যাঁ ভাই,
এটার দাম কত রাখছেন?
বিশ পঁচিশ তিরিশ দাম বলি।
দুইশো বিশ পঁচিশ তিরিশ বলছে। সময় কেমন আছে?
এই আট আট দশ দিন।
আর দশ দিন সময় আছে। তো বিশ পঁচিশ তিরিশ দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে মনে হয়?
আড়াইশো।
আড়াই লক্ষ। মাশাআল্লাহ, আড়াই লক্ষ টার্গেট আছে দর্শক। এটা ভাই, এটা কেমন টার্গেট নিয়ে আসেন ভাইয়া? এটা কেমন টার্গেট নিয়ে আসেন? দুই লাখ। সময় কয়দিন আছে? চোদ্দ দিন। দুই লাখ টার্গেট নিয়ে আছে ভাই, চোদ্দ দিন সময় আছে। এটা কি? এটা হাতি, এটা হাতির সমান বিশাল বড় গাভী বললে বলা যায়। তো আমরা দেখাচ্ছি যতগুলো পারতেছি সম্ভব, দাম দর জানাশোনার চেষ্টা করতেছি আপনাদের মাঝে। ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবেন। এটার দাম জেনেছি আমি, সরি স্মরণ নাই। এগুলা ভালো গাভীগুলো খালি হাতে আসতে মন চাচ্ছে যে ভালো গাভী সেগুলা কি এগুলা কন। যাবো কোথায় আজকে রে, যাওয়ার বুদ্ধি নাই, এত চাপ রে। চাচা এটার দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ ষাট।
সময় কয়দিন আছে? সময় কাস্টমারের দাম বলতেছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট তিরিশ পঁয়ত্রিশ, টার্গেট তিরিশ পঁয়ত্রিশ। দেখেছেন বডি, বাবা বিশাল বডি রে। চাচা হয়ে গেল, এটা হয়ে গেল। দাম চাচ্ছেন কেমন? মাশাল্লাহ, চাচা দাম কেমন চাচ্ছেন বাপ? চাচার কথাবার্তা চলতেছে রে, চাচা ব্যস্ত আছে, দাম জানাবে না এখন, এদিক দাম জানি। চাচা এটার দাম কত? বিক্রির দাম বলেন। দুই লক্ষ। সময় দেড় মাস। দুই লক্ষ ফিক্সড হলে বিক্রি করা যাবে, দেড় মাস সময় আছে। বাবারে ঠেলে নিয়ে যাচ্ছে। এইটার দাম কেমন চাচ্ছেন?
ভাই যাচ্ছি দুই লাখ তিরিশ ভাই।
সময় কয়দিন আছে আর?
সময় আছে পনেরো দিন ভাই।
দুই লাখ তিরিশ। কাস্টমারের দাম বলেছে?
দাম বলেছে।
কত বলছে?
দুইশো পাঁচ, দুইশো দশ।
দেওয়া যাচ্ছে না।
না ভাই।
টার্গেট
টার্গেট বিশ, বিশ নামা কিছু।
বুঝতে পেরেছি, বিশ বিশের নামা কিছু। পনেরো, পনেরো হাজার হলে বিক্রি করবো ভাই। দুইশো পনেরো। কি রে হাতে এগুলা রে, এটা বিক্রি মনে হয়ে যাচ্ছে নাকি? এটা এটা এটার দাম হচ্ছে। দর্শক এখনো কথা শেষ হয় নাই, কতর মধ্যে আটকে আছে? কতর মধ্যে?
অল্পের মধ্যে, অল্পের মধ্যে দুই এক হাজার মধ্যে।
একটু জানান, সমস্যা নাই। দুই এক হাজার। দুইশোর উপরে, দুইশোর উপরে, দুইশোর উপরে, দুই লক্ষ প্লাস হচ্ছে এটার দাম।